রাত পোহালেই লক্ষাধিক মানুষ ভিড় করবেন পূর্বস্থলী দু নম্বর ব্লকের জামালপুরের বুড়ো রাজ মন্দিরে। আর সেই উপলক্ষে আজ বুধবার সন্ধ্যা থেকেই নবদ্বীপের বড়ালঘাট থেকে বাঁকে জল নিয়ে রওনা দিয়েছেন কয়েক হাজার ভক্ত। আর রাস্তায় তাদের হাতেই জল শরবত ও মিষ্টি তুলে দিচ্ছেন মুসলিম সম্প্রদায়ের মানুষেরা। সম্প্রীতির এমনই নিদর্শন দেখা গেল এদিন বুধবার সন্ধ্যায় পূর্বস্থলী এক নম্বর ব্লকের শ্রীরামপুর পঞ্চায়েতের অন্তর্গত বেলতলা এলাকায়। স্থানীয় এলাকার এক সমাজসেবী নুরুল শেখ এবং ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগেই জলসত্রের আয়োজন করেছে তারা। তরমুজের শরবত, ঠান্ডা জল, লাড্ডু সহ বিভিন্ন রকম খাদ্য সামগ্রী দেওয়া হচ্ছে এই ক্যাম্প থেকে। উদ্যোক্তাদের তরফে মূল উদ্যোক্তা নজরুল শেখ তিনি এদিন জানান, প্রতি বছরই আমরা এটি করে থাকি। আমাদের রাজনৈতিক অভিভাবক মন্ত্রী স্বপন দেবনাথের কাছে আমরা শিখেছি ধর্ম যার যার, উৎসব সবার। আর এই যত থাকে রিটেক আর এই বিষয়টিকে পাথেয় করেই এই উদ্যোগ। সব খবর সবার আগে মানুষের সাথে, মানুষের পাশে। শ্যামসুন্দর ঘোষের রিপোর্ট, MBS news.
মন্দিরে জামালপুর, পূর্ব বর্ধমান, প্রতাপনগর ঘোষপাড়া থেকে নবদ্বীপ।
জামালপুর। কোথা থেকে আসছেন? কেন যাচ্ছেন?
বাবা বুড়ো রাজের কাছে প্রত্যেক বছর আমরা যাই। এবছর একটু অভিনব আনন্দ করতে যাচ্ছি আমরা। তেরো ফুটের বিশাল আকারের বাঘ এবং যেটা লক্ষ্মণ বাঘ বলে পরিচিত, প্লাস ডিজে সঙ্গে যাচ্ছে আমাদের এবং আমাদের প্রচুর ছেলে আছে একসঙ্গে, তারা আনন্দ করতে যাচ্ছে, প্লাস বাবার কাছে জল ঢালতে যাচ্ছে।
বিশাল বড় বাঁক নিয়ে,
বিশাল বড় বাঘ এবং তেরো ফুটের বাঘ, এটা লক্ষ্মণ বাঘ বলে, লক্ষ্মণ বাঘ বলে।
এটাকে লক্ষ্মণ বাঁক বলে। আপনার নাম?
জগন্নাথ ঘোষ।
আয়োজন করেছেন?
মূলত আমরা প্রতি বছরই এটা করি। আমরা বাবা বুড়ো রাজের যে মেলা, সেই মেলাকে কেন্দ্র করে আমাদের নবদ্বীপ ঘাট থেকে ভক্তরা যে জল বাঁকে করে নিয়ে যায়, তো আমরা প্রতি বছরই এই গরমের সময় তাদের একটু স্বস্তির জন্য আমরা চেষ্টা করি তাদেরকে একটু ঠান্ডা জল, তারপরে হচ্ছে কিছু লাড্ডু, তারপরে হচ্ছে আমাদের তরমুজের জুস, এই সমস্ত দিয়ে তাদেরকে একটু সাহায্য করা। আর কিছু না, তাদের যাতে একটু ভালো লাগে যে তাদের জন্য কেউ বা এলাকার মানুষ তাদের জন্য ওয়েট করছে, তারা যে এত কষ্ট করে যে এলাকায় তারা যে কাজটি করছে, বাবা বুড়োরাজের মেলায় যে তারা ভক্তরা যে বাঁকে করে জলটি নিয়ে যাচ্ছে, এটা একটা বড় ব্যাপার। তাই আমরা এলাকার ছেলেরা আমরা সম্প্রীতির একটা বার্তা দেওয়ার জন্য আমরা এই আয়োজন করি।
আর হচ্ছে গিয়ে এবছর কি দর্শক পুণ্যার্থী অনেক বেশি যাচ্ছে,
অনেক বেশি, অন্যান্য বারের থেকে অনেক বেশি, প্রায় চার পাঁচ হাজার, আমার যতটা মনে হয়েছে প্রায় চার পাঁচ হাজারের উপরে লোক এবার যাচ্ছে বাবা বুড়োরাজের মেলায়,
অন্যান্য বারের তুলনায় বেশি
অনেক বেশি।
কেন আপনারা?
দেখেন, মূলত হচ্ছে আমাদের যে অভিভাবক, অর্থাৎ আমার, আমি যাকে দেখে একটা দল করি বা একটা সমাজে চলার চেষ্টা করি, সেটা হচ্ছে আমাদের মাননীয় স্বপন দেবনাথ মহাশয়। তিনি আমাকে শিখিয়েছেন যে ধর্মের উপরে আমরা মানে কি সর্বধর্মে একসাথে আমরা যাতে চলতে পারি, এলাকায় সম্প্রীতি বজায় রাখতে পারি। তিনি বলেন বিভিন্ন এলাকায় যে ধর্ম সবার, ধর্ম আমার তোমার, উৎসব সবার। তো সেই স্বপন দেবনাথকে আমি স্মরণ করেই আমি এলাকায় সম্প্রীতি বজায় রাখার একটা চেষ্টা আমি করে করতে চাই আর কি।